আমরা চাইতেছি যেন এখনকার ক্ষমতা আসতে না পারে বসে এর কারণ কি শুনবেন না হ্যাঁ বলে বসে এর কারণ শুনবেন না এইটা কেন শুনবেন না শুনবেন না আচ্ছা

আর কোনোদিন দেখবে বিচারে আল্লাহকে দেখার সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ দেশকে রক্ষার জন্যে আজকে বৈষম্য দূর করার জন্য আজকে আমরাও তো সেইগুলির লিখে নামছি কেন নামছি এই দেশটার জন্য ইসলামের কল্যাণের জন্যে মানবতার কল্যাণের জন্য কথা ঠিক কিনা কিন্তু এখানে কিন্তু ডালমেকুস কালো হয় কথা সেখানে অভ্যুত্থানে সরকার প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি সংবিধান বিলুপ্ত হয় না আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে আসতে আর একটু আসতে আচ্ছা এই যারা গড়ে অভ্যুত্থান করছে এই অভ্যুত্থানের এটা কি সাহিদে আনা উল্টা আচ্ছা গেল গেল আচ্ছা এরপর আমাদের দাবি কি ছিল মৌলিক সংস্কার কথা বলে না কি সবার দাবি ছিল আচ্ছা আমরা সবাই নাম সেই মৌলিক সংস্কারের জন্য এরপরে দৃশ্যমান বিচার এই যে এতগুলো মানুষ মেরে ফেলাইলো এই দেশে টাকা পাচার করলো পঙ্গ হলো আয়নাগার হলো পিলখানা হলো এগুলো বিচার লাগবে না এটা সবাই দাবি কিনা আচ্ছা সংস্কার দৃশ্যমান বিচার আচ্ছা এরপরে হইল জাতীয় নির্বাচন কথা ঠিক তো আচ্ছা আপনারা কি দেখছেন সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন দেশে আমি কিন্তু নাম বলি নাই আমি কিন্তু বলি নাই আমার আবার গালি শুরু করবে আমি কিন্তু বলি নাই কারা কারা আচ্ছা আচ্ছা এখন বলেন এই বিচারটা দৃশ্যমান না হোক মৌলিক সংস্কার না হোক আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক এইটা এইটা ভারত চায় ভারত কারা চায় বলেন এখন আল্লাহ সাথে কাজের সাথে ভারতের কথার সাথে কাজের সাথে কেমন একটু মেলতে চায় এই আমাদের সন্দেহ বাড়ছে আল্লা মা করুন এরকম না হোক এটা চাই কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয় একটু সন্দেহ হয় কথা বুঝছে ওই যে বলছি বিএনপি একবারে ক্ষমতা জানো আসে যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিস্তার না হওয়ার পর্যন্ত নিষিদ্ধ এইজন্য রাষ্ট্রপতির নামছি এইরা বিরোধিতা করছে কারা কাজ সারা দেখে কাজ সারা দেখে কারা আচ্ছা তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো সংস্কারগুলো দরকার এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চলেছে কথা ঠিক কি না এখন আমাদের ভয় হয়

ওই নজরে দেখলি আমরা উঠি আমরা যখন রাস্তায় তখন দেখি তাদের আসলামগুজ গুলো পাখির মতো রাস্তায় তখন মায়ের কান্না বন্ধ হয় না জোরে চিল্লাই চিল্লাই বলে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে বা বলে ডাক দেয় না আজকে সেই আবু চাইছে সেই দুই হাত প্রসারিত করে দেশের জন্য গুলি পাখির মতো লাগার পরে আজকে রাস্তায় লুটাইয়া গেল আমাদের দৃশ্য এখনো যায় না আর সেই অবস্থায় আবার ক্ষমতায় আসে আল্লাহ মাফ করুক না আল্লাহ মাফ করুক না আল্লাহ আবার কিন্তু সেই ভারত ঢুকবে আবার কিন্তু সেই আওয়ামী লীগ সহ সব খারাপ না আওয়ামী লীগের ভিতরে অনেক দেশ প্রেমিক মনে করিয়া হয়তো বা দল করে সব তোর খুন খেলা কথা ঠিক না ঠিক ওই কিন্তু দুষ্কৃতিকারী আবার ঢুকবে আবার সেই চাঁদা বলতে দৌড়তে বেড়ে যাবে আবার মায়ের কোন সন্তান হারা পরিবেশ হবে আবার আমাদের দেশ গুলামের কিঞ্চিনের হবে আবার আমাদের এই দেশের টাকা বিদেশে প্রচার হবে কথা ঠিক না বেশি বসেন এই জন্য আমরা তাদের কথা যদিও নাকি দদি মার্কা কথা কি আমাদের বা করে আমাদের কি করে আবার বারবার আমাদের কি করে আমাদের বারবার রাস্তায় আবার সন্তানের এরকম মাকড় হালা হবে আর লক্ষ লক্ষ মানুষের তাদের মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন হবে আবার আমাদের কষ্টকৃত আমার বিশ্ববাজার আমার रिक्শালা বাজার আমার জেলে বাজার আমার ভাইরা আজকে দdte পুইয়া বিদেশের মধ্যে জামরা কালো হয়ে যায় পুইয়া সেই টাকা বাংলাদেশে পাঠায় এই রেমিটেন্সের মাধ্যমে দেশ চলছে আর ওই 1% এর নাম দিয়া ওরা সেই বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে ছয়শ বিশটার মতো বাড়ি বানায় আমাদের দদি দেখলে ভয় ভাই কথা সোজা দদি দেখলে ভয় ভাই দদি দেখলে ভয় ভাই এই আমি বারবার বলছি পরে পরে শব্দ নাই সব কর্তব্য এখন পরে বুঝি এখন এই জন্য এখন এই জন্য আমরা আওয়াজ তুলছি আল্লাহর রহমতে